মসজিদে নামাজ পড়তে গেলেন, সেটা যত বড় মসজিদ হোক, বাইতুল মোকাররমে গেলেন, ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, এমন তো অবস্থায় আপনার একটু ব্যস্ততা আছে, আপনি মসজিদের সভাপতি, আপনি মসজিদের সেক্রেটারি, আপনি মসজিদের কেশিয়ার, আপনি যেই হন, এখন আপনার ব্যস্ততা আছে, ইম্পর্টেন্ট ব্যক্তি। নামাজে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়লো, কি সূরা পড়লো? সূরা ফাতিহা পড়লো। অতঃপর একটি সূরা মিলাবে, সূরার মধ্যে উনি হামিম সিজদা ধরলেন, হামিম তানজিলুম মিনার রহমানির রহিম। এটা আপনি যদি বলেন হাসবুক, শেষ করেন হুজুর আমার ব্যস্ততা আছে, আর হুজুর যদি এখানেই শেষ করে রুকুতে যায়, নামাজ হবে? জোরে বলেন, নামাজ হবে? হবে না। কেন? হুজুর ইমাম হয়ে, নেতা হয়ে মুসল্লিকে অনুসরণ করেছে, কাকে? অথবা নামাজ পড়াচ্ছে ইমাম সাহেব, নামাজ পড়াতে যাবে, বলছে ইমাম সাহেব আমার একটু ব্যস্ততা আছে, বাড়িতে মেহমান আছে, আপনি আজকে সূরা আসর আর সূরা কাউসার দিয়ে সারিয়ে দেন, 3 3 6 সারাই যাবে নাকি? এখন যদি এই কথা শোনার পরে ইমাম সাহেব যদি এই কমিটির গুরুত্বপূর্ণ ব্যক্তির কথা শুনে সূরা আসর আর সূরা কাউসার দিয়ে শেষ করে, তবে নামাজ কি হবে? কেন নামাজের আগে বলছে না, হবে? হবে না। পৃথিবীর জমিনে ছোট্ট একটি ঘর মসজিদ, যেখানে আল্লাহর ইবাদত করা হয়। আল্লাহর ইবাদত করতে গেলে ইমাম একনিষ্ঠভাবে নিজের ইচ্ছায় যে সূরা নেবে, যে তেলাওয়াত করবে, সেটা বাহিরে যদি মুসল্লির কোনো কথা অনুসরণ করা হয়, নামাজ বাতিল হয়ে যায়, ঠিক কিনা? পৃথিবীর জমিনে যত ড্রাইভার আছেন, এখন একজন নতুন ড্রাইভারকে নকশা দেওয়া হলো, ম্যাপ দেওয়া হলো, রোড ম্যাপ, এই লোকেশন অনুযায়ী আপনি যাবেন, এই এই রাস্তাগুলো অনুসরণ করবেন। সে মানুষটা যখন যাত্রা পথে শুরু করল, ড্রাইভারটা নকশা অনুযায়ী যাচ্ছে। এমন সময় যদি বলা হয় ড্রাইভার সাহেব মাঠের মাঝখান দিয়ে নামাই দেন, অল্প একটু যাইতে পারবে? এদিক থেকে যদি এলআইসির রাস্তার মাথায় যায়, যাইতে পারবো? কিভাবে যাইতে হবে? সড়কে যেতে হবে না? এখন ইমাম সাহেব যেমন মুসল্লির কথা শুনছে, নামাজ হয় নাই। ড্রাইভার সাহেব যদি প্যাসেঞ্জারের কথা শুনে মাঠে দিয়ে নামিয়ে দেয়, রাস্তা রেখে, সঠিক সময় সঠিক স্থানে পৌঁছানো যাবে? যদি বুঝে থাকেন জোরে বলবেন যাবে, আরো জোরে বলেন যাবে। পৃথিবীর কোন মসজিদ যত বিশাল মসজিদে হোক না কেন, সে যদি কোন মুসল্লির কথা অনুযায়ী নামাজ পড়ায়, সেটা বাইতুল্লাহ শরীফের মধ্যেও হয়, মুসল্লির কথা অনুসরণ করার কারণে তার নামাজ বাতিল হয়ে যায়। ড্রাইভার যদি প্যাসেঞ্জারের কথা মতো রাস্তা অনুসরণ করে, যেমন বিপদে পড়তে হয়, সঠিক সময় সঠিক জায়গায় যাওয়া যায় না। তবে আমার প্রশ্ন আপনাদের কাছে, এই জমিনটা কার?
আসমানটা কার? আমি কার? আপনি কার? বিধান কার? হুকুম করেছেন কে? আল্লাহর জমিনে আল্লাহ নির্দেশ দিয়েছেন আল্লাহর প্রদত্ত আইন বাস্তবায়ন করার জন্য। পৃথিবীর ইমাম যদি নামাজ পড়াতে গিয়ে মুসল্লি অনুসরণ করলে নামাজ বাতিল হয়ে যায়। ড্রাইভার যদি নকশা বাদ দিয়ে মাঠের উপর দিয়ে প্যাসেঞ্জারের কথা মতো ড্রাইভারি করে, রাস্তা হারিয়ে ফেলা লাগে। ঠিক তেমনি ভাবে আল্লাহর সৃষ্টি মানুষ আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর হুকুমিত রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তায় অন্য মতবাদ অন্য আদর্শ গ্রহণ করে কোন কালে কি জান্নাত পেতে পারে? জোরে বলেন, পেতে পারেন? আলা লাহুল খালকু ওয়াল আমর, আল্লাহর হুকুম হচ্ছে সৃষ্টি যার আইন চলবে তার। অন্যপাড়া নিবাসী শোনো শোনো, যদি বুঝে থাকো, মসজিদের ইমাম সে একটা বিল্ডিং এর ভিতরে দায়িত্বে থাকে, এ দায়িত্বের ভিতরে ওয়াক্ত মতো নামাজ পড়ানো তার দায়িত্ব। সে যদি চায় তার যখন যেই সূরা ইচ্ছা নিতে পারবে, মাসালায় জায়েজ আছে। কিন্তু সে যদি চায় মুসল্লি বা সভাপতিকে খুশি করার জন্য, সে যত বড় গুরুত্বপূর্ণ ব্যক্তি হোক না কেন, সে যদি ওই কমিটির লোককে অথবা মুসল্লিকে অনুসরণ করে নামাজ হবে? হবে। যদি সেটা না হয়, আল্লাহর বিধান বাদ দিয়ে যত বড় গুরুত্বপূর্ণ ব্যক্তির বিধান, গুরুত্বপূর্ণ পরামর্শ জীবন করবেন, জীবন কি সফল না ব্যর্থ? ধরে বললেন না যে ব্যর্থ, বুঝতে পারছেন তো? তাহলে আমাদের কি করতে হবে? কি করতে হবে? আমাদেরকে একটা মিশন নিতে হবে। সে মিশন হচ্ছে যতদিন বাঁচি আমাকে হাবিব নাজ্জারের ভূমিকা গ্রহণ করতে হবে। প্রয়োজনে জীবন দিয়ে দেবো আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করবো ইনশাআল্লাহ, ঠিক না? রাজি আছেন সবাই? জিমায় গেছেন, এখনই জিমায় গেলে বাতিলের সাথে যুদ্ধ করবেন কিভাবে? পারবেন? পারবেন? কিভাবে পারবেন? আপনাদের গলায় তো জোর নাই। রাজনৈতিক মনে হইতেছে? সেই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াত দেওয়ার কারণে ওয়ালিদ ইবনে মুগীরা, আবু জাহল, উতবা, শাইবা তারা এটা পরামর্শ করেন রাজনৈতিক দিকে, অর্থাৎ ক্ষমতা ছিনিয়ে নেবে, এই পরামর্শটা করার চেষ্টা করছে যে চাবি তো থাকবে না, আমাদেরকে চাবি ধরে রাখতে হবে। ঠিক তেমনি ভাবে আজকের আলোচনা যারা শুনতেছে বাহিরে থেকে, আশা করি ভিতরে নেই, বাহিরে থেকে যারা আছে তারা বলবে এ অমুক তো আসছিল, অমুকের ফোলা আসছিল, সে সব রাজনৈতিক কথা বলছে। কিসের কথা বলছে? ওরে এরাও রাজনৈতিক কি কথা বলছেন? কোন সূরা থেকে বলছেন? কত নাম্বার সূরা? আয়াত তো আছে 13 থেকে চাইবেন। আপনাকে আমাকে হাবিবে নাজ্জারের ভূমিকা পালন করতে হবে। দিন কায়েম ছাড়া আমাদের কোনো বিষয় হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত যতগুলো নাযিল করেছে, আগেরকার যুগের হুজুররা বলতো ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হাদিস তো ঠিক, আয়াত তো ঠিক আছে যে আল্লাহ সৃষ্টি করেছে আমাদের ইবাদতের জন্য। কি ইবাদতের জন্য? আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আহসান আমালা, তোমাদেরকে ইবাদতের জন্য তো প্রেরণ করেছি। আহসান আমাল, আল্লাহ চাইলে বলতে পারতেন আকসার আমালা, আল্লাহকে কেউ বাধা দিতে পারতো? কেন বলছেন আহসান আমাল? আল্লাহ চায় pure, fresh, neat and clear, কোনো ভেজাল আমল চায় না। চায়? ভেজাল দরকার আছে? ভেজাল খায় এদেশে, ভেজাল খায় এদেশে। যেখানে উল্টা বললাম না, যেখানে যেটা দরকার সেখানে সেটা করতে হবে, কিন্তু এই দেশে যেটা দরকার, 90 ভাগ মুসলমানের দেশে মুসলমানের রাজ কায়েম করা দরকার, ঠিক কিনা? আমরা দেখতে পাই 90 ভাগ মুসলমানের দেশে মুসলমানদেরকে অত্যাচার করা হয়, নির্যাতন করা হয়, হত্যা করা হয়, বিচার করা হয় না, ঠিক কিনা? কেন বিচার করা হবে না? আমার এই দেশের মানুষ যদি দলাদলি ভিন্ন করে সবাই একমত হয়ে যায়, ওয়ালা তাফাররাক, আল্লাহ যে বলেছেন ঐক্য হও, ভিন্নতা পোষণ করিও না, যদি এক হতো তবে বিচার মাত্র তুরির বিষয় ছিল, ঠিক কিনা? শুলিতে একটা সাড়া নাই, মুসলমানের দিকে তাকানো তাদের কলজায় কাঁপুনি চলে আসলো, ঠিক কিনা? হয় না কেন? দেন না সাদ গোষ্ঠী আর কি জুবাইর গোষ্ঠী, সব তো তাবলিগ জানি, বাল্লিগ দাওয়াত পৌঁছানেওয়ালা জানি, মায়ের কেন? যারা মূল দায়িত্বে আছে তাদের যদি যে আলেম বলবে আমি তার সাথে নাই, বুঝবেন এটাই শয়তান। এটাই কি? এটাই শয়তান। যে দরবারের পীর বলবে আমি এদের সাথে নাই, এটাই শয়তান। কারণ আল্লাহর হুকুম ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ইখতালাফু, ইখতিলাফ হয়ো না, বিভিন্ন দলে বিভক্ত হয়ে যেন বিভিন্ন ভাবে আগেরকার নবীর উম্মতের মতো। ওয়াখতালাফু মিন বা'দি মা জাআতুহুমুল বাইয়িনাত, তারা অযথা ছোটখাটো বিষয় নিয়ে মাসালা নিয়ে তর্ক করে আলাদা হয়ে যেত, যার কারণে তাদেরকে ধ্বংস করা হয়েছে। আজকে এই বাংলার জমিনে 90 ভাগ মুসলমান, কিন্তু তারা বিচার পায় না কেন? সমস্যা কি? দাদারা খোসায়। হ্যাঁ, আমার দেশ ছোট, এই জন্য ভয় পান। এই দেশ ছোট হতে পারে, এই দেশের মানুষ বারবার পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে, ঠিক কিনা? 52-র ভাষা আন্দোলনের পৃথিবীর মধ্যে বিরল ঘটনা। ভাষার জন্য, শুধু কথার জন্য জীবন দিয়েছে যে জাতি, সেটা হচ্ছে বাংলার ভূমির মানুষ, ঠিক কিনা? 66, 69 যত অভ্যর্থন হয়েছে, সব অভ্যর্থনে আমরা পরীক্ষিত। সুবহানাল্লাহ কন্যা। যারা দিয়েছে তারা কি পাকিস্তান থেকে এসছে না ইন্ডিয়া থেকে এসছে? তারা কোন জায়গার? বাংলাদেশ। 71-এর সংগ্রামে যারা ছিল, ভূমিকা পালন করেছিল, সে যেই দলে হোক না কেন, সেটাই বাংলার জমিনের যুবক, ঠিক কিনা? ঠিক 2024-এর জুলাই আগস্টের যেই ঘটনা ঘটেছে সম্প্রতি, এই সম্প্রতি ঘটনার মধ্য দিয়ে আমরা দেখেছি এটাও এই দেশের সন্তানেরাই বিভিন্ন দেশের সন্ত্রাসীদেরকে পিটিয়ে বাহির করেছে, ঠিক কিনা? পালাবার রাস্তা পায় নাই, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আমাদেরকে, আমরা যেহেতু পারি, আমাদেরকে পারার জন্য আরেকটি ভূমিকা নিতে হবে। এই জমিনে বহুত দেখেছি, বহুত রাজা মহারাজার ক্ষমতা দেখেছি, রানীর ক্ষমতা দেখেছি, এখন আমরা কোরআনের ক্ষমতা চাই, ঠিক কিনা? কারা কারা চাই দুই হাত তুলে আল্লাহকে দেখাই।